আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। সো আজকের ভিডিওতে মূলত আমি তুলে ধরার চেষ্টা করব যে আমাদের বাংলাদেশ থেকে এখন যারা আসতেছে সাপ্লাই কোম্পানিতে, তো এই কোম্পানিগুলোতে আসলে আপনারা কি কি বিপদে পড়তে পারেন, আর জেনে শুনে আমাদের কিছু বাংলাদেশি এসব কোম্পানির সাথে জড়িত হয়ে বাংলাদেশ থেকে লোক এনে তাদেরকে বিপদে ফেলছে। কন্টিনিউ মূলত এরকম ধারাবাহিকভাবে লোকজন আনতেছে এবং কি তাদেরকে বিপদে ফেলতেছে, প্লাস তাদেরকে টিআরসি করে দিচ্ছে না। তো আজকে মূলত প্রমাণ সহকারে সেই কোম্পানির কিছু ইনফরমেশন আমি দেওয়ার চেষ্টা করবো, যেন আপনারা যদি এই কোম্পানির ওয়ার্ক পারমিট পান তাহলে এরপরে মূলত এই দেশটিতে আসা থেকে বিরত থাকবেন যদি এসব সাপ্লাই কোম্পানিতে আপনারা আসার চেষ্টা করেন। সো ভিডিওটা যেহেতু আপনারা ক্লিক করছেন, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন না টেনে। তো কথা আর বাড়াবো না। তো যেহেতু ভিডিওতে ক্লিক করছেন একটি লাইক দিয়ে, আর আপনারা কে কি জানতে চান, কি বিষয়ে ভিডিও চান, অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক।
তো এই জন্যে প্রথমেই আমি চলে যাব গুগল ক্রোমে। গুগল ক্রোমে যাওয়ার পর আমি এখানে একটি কোম্পানির যে একটা কোম্পানির IT লিখলাম। IT লেখার পর আমি এটাকে সার্চ করলাম। সার্চ করার পর দেখতে পারবেন এখানে একটা কোম্পানি চলে আসছে। তো এই কোম্পানিটাকে আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এই কোম্পানিটা একেবারে নতুন চালু হয়েছে, শুধুমাত্র বাংলাদেশ থেকে শ্রমিক আনার জন্য বিভিন্ন দেশ থেকে এই দেশে। তো এদেশে আনার পর মূলত তারা অন্য অন্য কোম্পানি তারা বিক্রি করে দেয়। তো আমি নিরাপত্তার সাথে এখানে কিছু তথ্য গোপন রাখছি, এজন্য আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমার নিজেরও কিছু সেফটির প্রয়োজন আছে। তো এটা হচ্ছে মূলত একটা কোম্পানির নাম, কোম্পানির নামটা আমি বললাম না। তো এটা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে কোম্পানির। আমি একটা আইডি নাম্বার মাঝখানে দিয়ে রাখলাম যেন আপনার খুব সহজেই, এটা হচ্ছে মূলত আইডি নাম্বারের মাঝখানে নাম্বার, সেটা হচ্ছে আপনার ফাইভ ডাবল জিরো, এটা আপনাদেরকে দেখানোর জন্য। তো দেখেন কোম্পানিটা চালু হয়েছে কবে, এখানে কোম্পানি নিবন্ধনের তারিখ আমি বাংলায় এটাকে করে করে দিলাম যেন আপনারা সহজে বুঝতে পারেন, আমিও আপনাদের সাথে সহজে শেয়ার করতে পারি। তো এই জন্য মূলত এটা চালু হয়েছে দুই হাজার চব্বিশ দশ আপনার এগারো, অর্থাৎ এগারো দশ দুই হাজার চব্বিশ এটা চালু হয়েছে, অর্থাৎ কিছুদিন হয়েছে আপনার দেখা যায় এক বছরের কাছাকাছি হয়েছে। তো এটা হচ্ছে মূলত কোম্পানি, এটা হচ্ছে মূলত একটা সাপ্লাই কোম্পানি, আর এটা ফ্রম সীমিত দায় কোম্পানি। এটা কার্যকলাপের যদি ধরনটা আপনি দেখেন, দেখছেন শস্য, ধান বাদে ডাল, চিনি এবং ভোজ্য ফসলের চাষ। চাষ মানে এটা কিন্তু কোম্পানি না, চাষ মানে কি, মানে এগুলো চাষ করে আর কি, কিন্তু এই চাষটা করে এটা হচ্ছে একটা লাইসেন্স নেওয়া যে আমরা এগুলো চাষ করি, বীজ রোপণ করি, অর্থাৎ বীজ রোপণ করি, শস্য উৎপাদন করি। তো এই জন্য এর উপর কিন্তু এই কোম্পানিটা লাইসেন্স নেওয়া, কিন্তু বাস্তবেই কিন্তু এটা আপনার দেখা যায় একটা সাপ্লাই কোম্পানি। এটা সর্বশেষ আপডেট করা হয়েছে, অর্থাৎ কোম্পানি ট্যাক্স দিয়েছে আপনার দেখা যায় পঁচিশ নয় তিরিশ। তো এটা হচ্ছে মূলত গেছে মাসে।
দিছে। তো এসব কোম্পানি যদি আপনারা আসেন, আর এসব কোম্পানিতে দেখা যায় আসলে আপনার ভিসা রেশিওটাও কিন্তু হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ এটা চালু হয়েছে মাত্র এক বছর, এটা যে কোনো সময় এইসব কোম্পানি বন্ধ হয়ে বন্ধ হয়ে যেতে পারে। আপনার আসার আগে অবশ্যই বুঝে শুনে ভাই আপনার এসব কোম্পানিতে পা দিবেন।
তো দেখেন এখন যে সাপ্লাই কোম্পানিতে আপনারা আসতেছেন কিংবা আসবেন, এসব সাপ্লাই কোম্পানিতে আসলে কি কি সমস্যায় পড়বেন। এখানে কিছু কোম্পানি অলরেডি তৈরি হয়েছে, আর এই কোম্পানিগুলো তো মূলত চালু হয়েছে দেখা যায় আপনার শুধুমাত্র বাংলাদেশ থেকে শ্রমিক আনার জন্য, হয়তো পাঁচ মাস সাত মাস কিংবা এক বছর এরকম সময়ের মধ্যে আর কি কোম্পানিগুলো ওপেন হয়েছে। আর এসব কোম্পানির মধ্যে ওপেন করার পর শুধুমাত্র বাংলাদেশ থেকে ক্লায়েন্ট এনে সেই কোম্পানিতে এনে অন্য কোম্পানিতে সাপ্লাই দেয়, এটাকে বলে মূলত সাপ্লাই কোম্পানি। আর সাপ্লাই কোম্পানি হিসেবে আপনাদের অনেকে ধারণা আছে, তো আমি সেই বিষয়ে যাচ্ছি না। তো সাপ্লাই কোম্পানি এখানে সমস্যাটা কি হচ্ছে যে সাপ্লাই কোম্পানিতে বাংলাদেশ থেকে লোকজন নিয়ে আসার পর এখানে কিছু আমাদের বাংলাদেশি এখানে কিছু আমাদের বাংলাদেশি ভাই জড়িত হয়ে শুধুমাত্র টাকার বিনিময়ে আমাদের বাংলাদেশ থেকে কিছু শ্রমিক নিয়ে আসতেছে। আসার পর এই শ্রমিকদেরকে কাজ দিতে পারে না, প্লাস কাজ দিলেও তারা টিআরসি করে দেয় না, আর টিআরসি দিলেও এমনভাবে বলে যে প্রথম যে টিআরসি দিবে এই টিআরসি দেওয়ার পর কোম্পানি থেকে আর কোনো প্রকার টিআরসি দেওয়া হবে না। পরবর্তীতে আপনি যদি চেষ্টা করে অন্য কোনো কোম্পানিতে টিআরসি করতে পারেন তাহলে পারবেন, আর যদি না পারেন
টিআরসি ছাড়াই আপনাকে দেশটিতে অবৈধভাবে থাকতে হবে।
এর সাথে আমাদের কিছু বাংলাদেশিরা জড়িত আছে, কিন্তু তারা সবসময় গোপনে থাকে, তারা কখনো প্রকাশ্যে আসে না। কারণটা হচ্ছে যদি প্রকাশ্যে আসে, যদি কোনো সমস্যায় পড়ে, আপনি যদি তাদের বিরুদ্ধে কোনো প্রকার কোনো কথা বলেন, তো এই জন্য মূলত তারা কখনো প্রকাশ্যে আসে না, তারা সবসময় গোপনে থাকে। কিন্তু আসলেই আমাদের কিছু বাংলাদেশি এখানে জড়িত, আমি তাদের নাম প্রকাশ করলাম না, আসলে সব কিছু প্রকাশ করা সব কিছু আমার পক্ষে সম্ভব না। কিন্তু যেটা সত্য যে আমাকে অনেকে হয়তো বিশ্বাস করেন যে ভাই আসলে কেমন হবে যদি এইসব সাপ্লাই কোম্পানিতে আসি। তো সাপ্লাই কোম্পানিতে আসার পর এই সাপ্লাই কোম্পানিগুলো আপনাকে থ্রেট দেয়। থ্রেট হচ্ছে এমন, এই কোম্পানিতে আসার পর যদি আপনি টিআরসি না করে দেয়, আপনার যদি তখন কোম্পানিকে ফোন করেন, তখন কোম্পানি বলে তোকে আমি বাংলাদেশে পাঠিয়ে দিব, বেশি বিরক্ত করলে তোকে পুলিশে ধরাই দিব, তুই যেভাবে আসস সেভাবেই থাক, যদি বেশি বাড়াবাড়ি করস তাহলে তোকে পুলিশ দিয়ে ধরিয়ে দিব, এমনকি তোকে এখনই বাংলাদেশে পাঠিয়ে দিব, অর্থাৎ তোকে বাংলাদেশে যেতে হবে তোর নিজের টাকায়। এরকম আমাদের বাংলাদেশিদের সাথে এখানে হয়েছে অলরেডি তিন থেকে চারজন লোক।
অবৈধভাবে বাংলাদেশিরা বসবাস করতেছে।
তো ওরা কোম্পানিকে বলছিল টিআরসি দেওয়ার জন্য, তো এটা কেন বলছে, এর জন্য মূলত তাদেরকে হুমকি দিছে যেটা সাপ্লাই কোম্পানি। যদি আপনারা এইসব সাপ্লাই কোম্পানিতে আসেন, আমি একশো পার্সেন্ট শিওর এই এক বছর দশ মাস
পাঁচ মাস হয় কোম্পানিগুলো চালু হয়েছে। এরপর যদি আপনি এইসব কোম্পানিতে আসেন, আপনি নির্ঘাত যে আপনি একটা বিপদে পড়বেন দুদিন আগে হোক বা পরে। কারণ এসব কোম্পানি শুধুমাত্র বাংলাদেশ থেকে লোকজন আনার জন্যই কোম্পানিগুলো ওপেন করা হয়েছে। আর কথা বাড়াচ্ছি না, হয়তো অনেকে এই ভিডিওটা দেখার পর আমাদের বাংলাদেশিরা যারা এসব কোম্পানির সাথে লিঙ্ক আছে, জড়িত আছে, তারা হয়তো দেখা যায় আমার উপর একটু ক্ষিপ্ত হয়ে যাবে, কারণ অনেকে তো আমার উপরে রাগান্বিত আছেই। টাকার বিনিময়ে মানুষ অনেক কিছু করতে পারে, আমাদের বাংলাদেশিরা টাকার জন্য সব কিছু করতে পারে। তো হয়তো দেখতেই আছেন আমাদের বাংলাদেশের যে পরিস্থিতি, আমার ক্ষেত্রে এমনটা হতে পারে। তবে আমি চাই যেন ইচ্ছাকৃতভাবে জেনে শুনে কেউ যেন বিপদে না পড়ে। আমি নিজেও বিপদে পড়বো না, ইনশাল্লাহ কাউকে বিপদে পড়তে দিব না যদি আমি জানি শুনি। এজন্য প্রায় মানুষকে আমি বলি যে সব কোম্পানিতে আসেন না, আসলে সমস্যা হবে। তারপরেও অনেকে আসেন, আসার পর মূলত দেখা যায় তখন আমাকে বলেন, কিংবা অনেকে এটাও বলেন যে ভাই আপনি তো আসতে না করেন, আসলে কি আপনারা চান না? আসলে ভাই বিষয়টা এমন না, আমিও চাই যে সবাই বিদেশে এসে নিজে নিজে স্বাবলম্বী হোক, সবাই সবার পরিবারকে সাপোর্ট করতে পারুক। আসলে ভিডিওটা দেখার পর আপনারা যদি আসতে চান তাহলে আসতে পারেন, welcome. অনেকেই ভাবেন যে হয়তো আমি আপনাদের খারাপের জন্য এই দেশে আসতে না করি। দেখেন ভাই, আপনার টাকায় আপনি আসবেন, আপনি আমার টাকা দিয়ে আসবেন না, কিংবা আমার গাড়ি কিংবা পরিবহন ব্যবহার করবেন না। আপনার টাকায় আপনি আসবেন, আপনি যে কোনো দেশে আসতে পারেন। এরপরও যেগুলো মানুষ জানতে চান আমার কাছে, আমি তথ্যটা জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এরপর যদি আপনি এসব কোম্পানিতে আসতে চান, welcome. তো ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।